Hello guys, welcome back to my new blogs tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো নতুন ভিডিও। অনেক অনেক ভালোবাসা দিও, সাপোর্ট করো। আমি এখন কি করছি না করছি, সকালবেলা ঘুম থেকে জাস্ট উঠেছি, ফ্রেশ হয়ে গেছি। এবার ঠাকুরটা পরিষ্কার করে নেব, ফুল টুল যা বাসি ফুল আছে সেগুলো তুলে নেব। এবার ঠাকুরটাকে ফ্রেশ করে নেবো। মা শুধু পুজো করবে, মা এখন ঘুমাচ্ছে। তো জামা কাপড়গুলো ছাদে দিয়ে আসবো। তো দেখো কি করছি না করছি, সবটাই শেয়ার করার চেষ্টা করব। তো বা এই দেখো বাসি ফুল যেগুলো আছে সেগুলো সমস্ত তুলে পরিষ্কার করে নেবো ঠাকুরটাকে আগে, তারপর যাব ছাদে। তো গাইস একদম দেখো পরিষ্কার করে ফেলেছি ঠাকুরটাকে আজকে পুরো একদম দেখো সাবান টাবান দিয়ে সমস্ত পরিষ্কার ওয়াশ করেছি। এবার সোয়েটারগুলোও চেঞ্জ করে দিয়েছি দেখো। তো এবার মা পুজো করবে, পুজোর পরে চাটা একসাথে খাবো। তো গাইস মায়ের পুজো হয়ে গেছে, এবার আমি চাটা খেয়ে একটু বাজারে যাব। তো গাইস বাজার থেকে চলে এসেছি। এই দেখো কড়াইশুঁটি এনেছি, এদিকে হচ্ছে পাতিলেবু, টমেটো, আর ওখানে হচ্ছে রয়েছে ধনে পাতা। এই যে ধনে পাতা দেখো, শশাটা আনতে গিয়ে এই রকম হয়েছে। দেখো শশা, মানুষকে বিশ্বাস করার কি ভুল, মানে টোটাল তিনটে শশা নিয়েছি, তিনটের মধ্যে এই দুটো আমি পছন্দ করেছি, আর এইটা দোকানদার দাদা দিয়েছে। তো দেখো কি অবস্থা, হনুমানে খেয়েছে না কিসে খেয়েছে ভগবান জানে, অথচ দামটা নিল চড়া। যাই হোক, তো এইগুলোই বাজার করেছি। এখানে নিয়েছি নতুন আলু। তো নতুন আলু খেতে আমার খুব ভালো লাগে। যা পুরোনো আলু ছিল বাড়িতে, তাও আমি নতুন আলু এক কেজি মতো নিয়ে নিয়েছি। আর মাছের মধ্যে এনেছি মাছের মাথা এনেছি, মা ধুচ্ছে, মাছের তেল পটকা এনেছি, ওগুলো প্যাকেটে রয়েছে, আর ডিম এনেছি ব্যাস। তো গাইস ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। দেখো এটা পরোটা টাইপের কচুরি হয়েছে, আর মানে অ্যাকচুয়ালি এটা কিন্তু ভাসা তেলে না, মানে পরোটা টাইপের পুর দিয়ে হয়েছে। আচ্ছা, আর এদিকে আছে বোঁদে, এদিকে সুজি। এতটা তা বলে খাবো না, আমি হাঙর না, তো কোয়ান্টিটি বুঝে নেব যেটুকুনি পারবো, আর এইটা খাবো পুরোটা। তো গাইস মা ধনে পাতা নিয়ে বসে পড়েছে। এই যে এত ধনে পাতা, এটা কি করব, একসাথে খাবো নাকি না? একসাথে খাবো না বন্ধুরা, এটা সেই চাটনি হবে। আগের দিন যেমন চাটনি হয়েছিল ধনে পাতার চাটনি, ওটা খেতে খুব ভালো লাগে। রুটি দিয়ে, পরোটা দিয়ে, ভাত দিয়ে, তিনটেতেই আমার ভালো লাগে। তো যার জন্য অনেকটা এনেছি একসাথে পেস্ট করে, লঙ্কা দিয়ে পেস্ট করে, তারপরে স্বাদ মতো তেঁতুল দিয়ে এটা চাটনি বানানো হবে, একদম শুকনো শুকনো করে।
তো গাইস, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। কাশিটা এখনও না সারছে না, সেই এক মিনিটও কথা বলছি না, কাশি হচ্ছে। এটা কবে সারবে জানি না, মোটামুটি পুজো থেকে লাগিয়ে রেখে দিয়েছে। অক্টোবর নভেম্বর ডিসেম্বর হয়ে গেল, এখনও কাশি সারছে না। আর ঠান্ডাটাও সেরকম পড়েছে। তোমরা কি কোথা থেকে আমার ভিডিওগুলো দেখো, ওখানে ঠান্ডা পড়েছে কিনা কমেন্টে জানিও। এখানে খুব ঠান্ডা পড়ে গেছে, আমার তো খুব শীত করছে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। অনেক ভালোবাসা দিও, সাপোর্ট করো। আমি প্রতিদিনের মতো লাইভে আসি নটা থেকে দশটার মধ্যে। তো যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করে আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। চলো টাটা।